নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, সবাইকে জানাই আজকের নতুন একটি পর্বে স্বাগত। আজকে হনুমান জয়ন্তী, সেই উপলক্ষে বেলডাঙ্গার চার জায়গায় হয়ে থাকে মহাবলী বজরংবলীর পুজো। সেই পুজোর প্রথম ভিডিওতে তুলে ধরবো আমার গলিতে, আমার বাড়ি থেকে 4-5টা বাড়ি পরে হয়ে থাকে এই পুজোটা। শুরু করা যাক আজকে ভিডিও, দেখে নেওয়া যাক বজরংবলী পুজো 2024 সালে। প্রথম দেখাবো পঞ্চমুখ হনুমান। পঞ্চমুখ হনুমান কিন্তু আমাদের গলিতে একমাত্র হয়ে থাকে বেলডাঙ্গা। এছাড়াও বিভিন্ন জায়গায় চার জায়গায় আরও পুজো হয়ে থাকে। এছাড়াও হনুমান মন্দির, রাম সীতা মন্দির, তার সঙ্গে শ্যামবাবা মন্দিরও হয়ে থাকে বজরংবলীর পুজো। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও, দেখে নেওয়া যাক। এরকম আমাদের বাড়ি থেকে ওই জায়গায় দেখতে পাচ্ছ 4-5টা বাড়ি পুজো, ওখানে হচ্ছে মহাবলী বজরংবলীর পুজো। দেখে নেওয়া যাক আজকে ভিডিও, শুরু করা যাক আজকে ভিডিও। আজকে ভিডিও ভালো লাগলে কী করবা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
পবনপুত্র রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত, সাথে শিবাবতার মহাবীর বজরংবলীর দর্শন আমরা করছি। বেলডাঙ্গার বুকে যদি তোমাদের পঞ্চমুখ বজরংবলীর দর্শন করতে হয় তাহলে আসতে হবে বেলডাঙ্গা বড়ুয়া কলোনি এবং সরুলিয়া কলোনির যে সীমানা আছে সেখানে। সেখানেই পুজো হয়ে থাকে পঞ্চমুখ হনুমান। বেলডাঙ্গার মুখে হনুমান জয়ন্তী উপলক্ষে শুধুমাত্র একটা এরকম পঞ্চমুখ বিরাট আকার বজরংবলীর পুজো হয়ে থাকে। আমরা দর্শন করছি মহাবীর বজরংবলীর একটা সুন্দর বিগ্রহ। জয় বজরংবলী, জয় শ্রীরাম।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা সরুলিয়া কলোনি পুকুরের পাড়ে যে বজরংবলীর মন্দির আছে সেখানকার বজরংবলীর পুজো।
সরুলিয়া কলোনি যে পুকুর পাড় আছে সেই পুকুর পাড়ে এখন নতুন করে বজরংবলীর মন্দিরে নির্মাণ করা হয়েছে। সেই মন্দিরে অবস্থান করছেন মহাবীর বিক্রম বজরংবলী। দর্শন করছি বজরংবলীর সুন্দর বিগ্রহ। দেখো কত সুন্দরভাবে মন্দির নির্মাণ করা হয়েছে। সেই মন্দির আলো করে অবস্থান করছেন মহাবলশালী শিবাবতার মহাবীর বজরংবলী। দর্শন করছি বজরংবলীর সুন্দর একটি বিগ্রহ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
এবার আমরা দেখে নেবো বেলডাঙ্গা বেনিয়াপাড়ার যে বজরংবলী পুজো। আগের বছর দেখেছিলাম এই পুজোটা হয়েছিল বেলডাঙ্গা যে বাবু কার্তিক মন্দির, সেই বাবু কার্তিক মন্দিরে। তবে কিন্তু এবছর স্থান পরিবর্তন হয়ে বেনিয়াপাড়া যে পুকুরটা আছে সেই পুকুরের পাশে, অর্থাৎ বুড়িমা নিরঞ্জনা যে পুকুরে, তার পাশে আর একটা যে পুকুর আছে সেই পুকুরের সামনে বজরংবলীর নতুন মন্দির স্থাপন হয়েছে। সেই মন্দিরে এবার আরাধনা হচ্ছে মহাবীর শিব অবতার বজরংবলী। দেখে নেব সেই মন্দিরে বজরংবলীর পুজো।
বজরংবলীর মন্দির বেলডাঙ্গার বুকে আর একটা হয়ে উঠছে। নতুন এই মন্দির হচ্ছে বেলডাঙ্গা বেনিয়াপাড়া। তোমরা দেখতে পাচ্ছ নতুন মন্দির হচ্ছে, তাই মন্দিরের ভিতরে এবছর ছোট করে পুজো হচ্ছে বজরংবলীর। কত সুন্দর লাগছে বজরংবলীর এখানকারও বিগ্রহটা, খুব সুন্দরভাবে উপরে তিলকটা আঁকা হয়েছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি
আমরা দাঁড়িয়ে আছি তিলিপাড়া শতদল সংঘ। দেখে নেবো এখানকার মহাবীর বজরংবলীর পুজো। এখানে কিন্তু বজরংবলীর মন্দির আছে, সেই মন্দিরে 12 মাস বজরংবলীর পুজো হয়ে থাকে। আজকে হনুমান জন্মজয়ন্তী উপলক্ষে সেই মন্দিরের পুজো আমরা দেখে নেব।
বেলডাঙ্গা তিলিপাড়া শতদল সংঘে বজরংবলীর মূর্তি প্রতিষ্ঠিত। এই মূর্তিতে বিগত কয়েক বছর ধরে পুজো হয়ে আসছে মহাবীর বজরংবলীর। আমরা দর্শন করছি বজরংবলীর। ভূত হোক কিংবা প্রেত কিংবা বড় কোনো সংকট, সেই সংকট মোচন বজরংবলীর মন্দিরে গেলে যত বড়ই বিপদ হোক না কেন সেই বিপদ থেকে বজরংবলী রক্ষা করে, শুধুমাত্র শ্রীরাম নামের জোরে। আমরা দর্শন করছি তিলিপাড়া শতদল সংঘের বজরংবলীর।
আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, সব আজ বেঁধেছে।
তোমাদের সামনে তুলে ধরলাম বজরংবলী পুজোর একটি সুন্দর ভিডিও। দেখলাম বেলডাঙ্গার যে চার জায়গার পুজো হয়, সেই চার জায়গার পুজো আমি একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। দেখালাম মহাবলী পবনপুত্র শিবাবতার বজরংবলীর পুজো এবং জন্মতিথি উপলক্ষে বেলডাঙ্গার মানুষ আজ রাম নাম এবং বজরংবলীর নামে মগ্ন। দেখিয়ে দিলাম রামদূত হনুমানজির পুজো। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আজ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্যে ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য নমস্কার।